লবণ ছাড়া দেয় হ্যায় লাড়া। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে দুই রকমের নারী দেখা যায়। প্রথম স্থানে আছে তারা যারা হচ্ছে ভিডিওস প্লাস হচ্ছে বিভিন্ন কাজকর্মের মাধ্যমে বুঝায় দেয় যে এই লোকটার দিকে কেউ তাকাবি না, এই লোকটা হচ্ছে আমার জামাই, আমার সন্তানের বাবা। এবার আসি হচ্ছে দুই নাম্বার নারীতে। দুই নাম্বার নারী হচ্ছে তারা সোশ্যাল মিডিয়াতে যারা হচ্ছে জামাইরে বিয়া করায়া ব্যবসা করে, সোশ্যাল মিডিয়াতে সেল করে, আবার যখন হচ্ছে ভিউ কমে যায়, কেউ তাদের দেখে না, কিংবা হচ্ছে তারা কোনোভাবেই নিজেদেরকে সঠিক প্রমাণ করতে পারে না, তখন সেই টপিকটাকে পিছনে ফেলে নতুন করে আরেকটা বিয়া করে। সো এই জাতের নারীরা কিন্তু আমার তোমার মতো সাধারণ মেয়ে নয়লা, ওরা হইছে কিরণমালা। বাংলাদেশের আরো 8-10টা মেয়ের মতো কিংবা আমার তোমার মতো করে এই সকল নারীরা চিন্তা ভাবনা করে না। তাদের চিন্তা ভাবনার লেভেল থাকে আপার লেভেলে, যেখানে আমি আর তুমি যেতে পারবো না। প্রথমাংশে আমরা যেমন তিন বেলা ভাত রুটি ডাল খাই, এরা ভাত রুটি ডাল খায় না, এরা তিন বেলাই খায় মানুষের মাথা। তার সাথে এরা এমন ভাবে বিজনেস প্ল্যানিং করে যে বিজনেস প্ল্যানিং এ তাদের না কোনো কষ্ট লাগে, না কোনো ক্রিয়েটিভিটি লাগে, না কোনো ইনভেস্টমেন্ট লাগে। জামাই বউরে বেচে, আবার ওদিক দিয়া বউ জামাইরে বেচে। পেটে ভাত নাই, কি করব? জামাইরে নিয়ে বিয়া করাইবো। ভিউ হইতাছে না, কি করব? জামাইরে নিয়ে বিয়া করাইবো। ঝগড়ায় পারতাছে না, কি করব? জামাইরে আইনা ঝগড়া করব। এই কারণে প্রথমে বলছি যে এই মেয়েরা সাধারণ মেয়েদের মতো না, এরা এক একজন এক একটা আসলেই কিরণমালা। এবার আসি হচ্ছে আমাদের কথায়। আমরা তো 8-10টা সাধারণ মেয়ে, আমাদের মাথায় এগুলো ঢুকে না, কারণ হচ্ছে আমরা ব্যাককল। আর এরাই কিন্তু চালাক। জীবন দেখবেন এদেরকেই যত রকমের লাক্সারি আছে, যত রকমের শয়তানি আছে, সবকিছুর মধ্যে এরাই লাড়া দেয়। চিনি লবণ ছাড়া দেয় হ্যায় লাড়া। এবার আসি আরেক প্রকার নারীতে। তারা আবার সোশ্যাল মিডিয়াতে এগুলো দেখে, সাপোর্ট করে, বউ জামাই নিয়া দুইটা বিয়া করাই দিল, এবং তাগো কাছে এইটা মনে হয় খারাপ তো কিছু করে নাই, বিয়াই তো করাইছে, বউ নিয়া জামাইরে বিয়া করাই দিছে। মাইয়া মানুষ যেহেতু বহুত দূরে আগায় গেছেই, তো জামাইরে বিয়া করাইতে গেলে খারাপই কি? আপনারা যারা জামাইরে নিয়ে এরকম করে ভাগাভাগি করে খান, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে, আপনাদের মতো তো 8-10টা মানুষের চিন্তা ভাবনা নাও হইতে পারে, কথা হইতে পারে আপনাকে মতো মানুষের মতো চিন্তা ভাবনা না দেখা আমরা কি ইউনিক না? আমরা কি কিরণমালা না? হ্যাঁ, আপনারা কিরণমালা, আপনারা ইউনিক, কিন্তু এগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণের গান্দেগে আপনারা ছড়াইতেছেন, এই দুর্গন্ধ আমার বাপের ফোনে যায়, এই দুর্গন্ধ আমার মার ফোনে যায়, এটা আমার আব্বার ফোনে যাইতেছে, এটা আমার মার ফোনে যাইতেছে। কেন ইমাজিন আমার বাপ মায়ের দেখতেছে। তো উত্তরটা দিয়ে গেলাম। আমি খুবই বিরক্ত যে আমার বাপ মার মোবাইলে এখন এটি যায়। এডি এই বিষয়ে আমার বাপ মা যদি দেখে, তার মানে বাংলাদেশের আরো যতগুলো বাবা